আমার বড় আম্মির বাচ্চা হবে। বড় আম্মি আপেল কাটছে, এই দেখো।
তো এখন চলে যেতে হবে সেন্টারে ইঞ্জেকশন দিতে।
এই দেখো, আমি সবাইকে ভিডিও করে দিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ভ্লগ বা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। দেখো, আমার লাইফটা যতই বোরিং হোক না কেন, আমি তোমাদের সামনে কিন্তু ইন্টারেস্টিং ভ্লগ বা ভিডিও শেয়ার করারই চেষ্টা করি, মানে তোমাদের কথা ভেবে আর কি। বোরিং ভিডিও দিলে তোমরা বোরিং হয়ে যাবে, তো সেই জন্য আর কি ইন্টারেস্টিং করার চেষ্টা করছি। তো যেটা বিষয় হচ্ছে আজকের ভিডিও, সেটাই তোমাদেরকে একটুখানি সংক্ষেপে বলি। তো আজকে বিগত 2 মাস হয়ে গেল, প্রায় এক যুগ যেটা আমার কাছে মনে হচ্ছে। আমি আমার এই বাড়িতে ছিলাম, বাবার বাড়িতে ছিলাম, তো এখান থেকে এখন আমি ওখানে যাব। মানে আমার দুটো বাড়ি আছে, কিন্তু তারপরেও যাযাবরের মতো ঘুরে বেড়াচ্ছি, কোনো সময় এখানে কোনো সময় ওখানে, মানে বুঝতে পারছো? যাই হোক, এটা হচ্ছে মেয়ে হওয়ার একটা পজিটিভ দিক। মেয়ে হলে কি হয়, দুটো বাড়ি থাকে, কিন্তু দুটোতেই তুমি রাম রাজত্ব চালিয়ে যাও। আচ্ছা, বকতে বকতে কিন্তু বাড়ি থেকে বেরিয়েও পড়েছি, ওই 10টার দিকে বেরিয়ে পড়েছিলাম। সামনে স্কুলের গেটের সামনে দিয়ে একদম চলে যাচ্ছি সোজা আমার শ্বশুরাল। তার একটা কারণ আছে, বিশেষ কারণে যাচ্ছি, সেটাও তোমাদেরকে বলবো। তো আজকে আর বাবু মশাই আসেননি, আমার দাদাই আমাকে দিয়ে আসবে, ও নামিয়ে দিয়ে জাস্ট চলে আসবে। তো এই যে চলে এসেছি আমার বাড়ির সামনের গলিতে, মানে বুঝতেই পারছো তোমরা চিনে গেছো হয়তো এই গলিটা, খুব এতবার আমি দেখিয়েছি তোমাদেরকে। বাড়ির গেটের সামনে চলে এসেছি, আর ও তো আমায় নামিয়ে দিয়ে সোজা চলে গেল। আর এই যে আমি এখন বাড়ির গেটটা দিয়ে মনে হচ্ছে আমি কত যুগ পর আমি আমার নিজের বাড়িতে ঢুকলাম। সত্যি বলছি, আমার নিজের বাড়িটা নিজেরই কাছেই অচেনা লাগছে। মাত্র মাঝখানে 2 মাস গ্যাপ গেছে, তো মনে হচ্ছে যেন কত দিন হয়ে গেছে, এক যুগ হয়ে গেছে। আমি জানি না কীরকম একটা অনুভূতি আমার মধ্যে কাজ করছিল। আর এই গাছগুলোতে দেখছিলাম ফুল টুল সব মানে হয়ে গেছে। আর এই যে ঘরে চাবি দেওয়া, তো চাবিটাকে এখন আমাকে ও বাড়ি থেকে আনতে হবে। তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে চাবিটা দিয়ে বাবুমশাই চলে গেছেন কাজে, তার কর্মস্থলে। আমার কাছে তো কোনো চাবি নেই, তো চাবিটা এখন আনতে যাই। হ্যাঁ, তো চলো। আর এই দেখো চাবিটা আমি নিয়ে লাড্ডুর সাথে দেখা করতে গিয়েছিলাম, অনেক দিন পর একে দেখলাম ভাই, মানে কি বলবো, এই হচ্ছে আমার পার্টনার এখানকার, মানে সময় কাটানোর সঙ্গী সাথী। এর দিদিও আছে, তবে এ আমার কাছে বেশি থাকে। তো দেখা মাত্রই বলছে চলো বড় আম্মি, আমিও তোমার সাথে যাব, তোমাদের ঘরে যাব। আমি বললাম চল তাহলে, আমি একা একা আর কি করব। তো এখানে আমার একা থাকা নিয়ে একটা পয়েন্ট আমার মনে পড়লো, একটা কোয়েশ্চেন তোমরা খুব করো, এই যে তোমরা আমাকে ভিডিওতে এই বাড়িতে একা দেখতে পাও বা এখানে আমি একা থাকি, কেউ থাকে না, সেটা নিয়ে অনেকের কনফিউজ আছে যে আমার শ্বশুরবাড়ি ফ্যামিলিতে কি আর কেউ কোনো ফ্যামিলি মেম্বার নেই, নাকি আমার শ্বশুর শাশুড়ি নেই, আমি একা মানে আলাদা থাকি, আমি আর আমার হাজব্যান্ড থাকি, আমরা আলাদা। তো এই প্রশ্নটা কিন্তু আমাকে অনেকেই অফলাইন অনলাইন করেছে। তো এই ভিডিওর মধ্যেই আমি সব প্রশ্নের অ্যান্সার দিয়ে দেবো। তো যাদের যাদের কনফিউজ একটু হলেও আছে, আশা করছি পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, সব অ্যান্সার দিয়ে দেবো। তো যাই হোক, আমি রুমে ঢুকে দেখছিলাম যে রুমের কি অবস্থা। তো অন্যান্য সময়ের থেকে এই সময়টা দেখলাম যে না, বাবুমশাই সব পরিষ্কার করে রেখেছেন, আমাকে আর কিছু করতে হবে না। তো আমি ওকে বলেছিলাম তুমি বেডশিটটা শুধু চেঞ্জ করবে না, আমি চেঞ্জ করে দেবো। তো যাই হোক, আমি তোমাদেরকে আমার লাড্ডুর কথাও কিছু শোনাবো, ও কত ভিডিও করতে শিখেছে দেখো।
হ্যালো বন্ধুরা, এটা হলো আমার বড় মা আজকে এসছে বাপের বাড়ি থেকে।
বাপের বাড়িতে। তাহলে এখনো লিজার সাথে দেখা হয়নি? আর
এখন আমার দিদি আসবে 11টার সময়।
আর আফিয়ার সাথে দেখা হয়নি বল?
আফিয়া, আমার একটা বোন আছে, তার নাম হচ্ছে আফিয়া লেডি।
আফিয়া লেডি, আফিয়া শুনে তোকে পিটাবে।
এখন নেই তো।
এটা হামুদে।
এইটা হলো আমার বড় মা, আর আমার জেঠা ভাই মার্কেটে আছে।
আমি একটা জেদ্দা ভাই,
জেঠা
বড় পাপা থেকে জ্যাঠা হয়ে গেল। তো ইঞ্জেকশন দিতে যেতে হবে আবার, তাই না?
যেটা হয় না। আর আমার বড় আম্মির বাচ্চা হবে।
ভাই হবে না বোনি হবে বল?
আমি জানি না, দুটোই হবে,
তুই তো মুখে আড়াল হয়ে যাচ্ছিস। হ্যাঁ, এদিক
দুটোই হবে।
ভাই বোনি দুটোই হবে? দুটো আবার হয়, একটা হয়।
একটাও হবে, দুটো হতে পারে।
তুই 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 কি চাস বল, ভাই চাস না বোনি চাস?
আমার ভাই চাই ছোট্ট ওরা।
কেন বুনি ভাল লাগে না?
বোনে আমার ভালো লাগে না। আমার নানি বাড়ি একটা আমার বোনি আছে।
পারি, ওই জন্য একটা ভাই চাই।
তো তুমি কেন, তুমি কি করে জানো?
ঠিক আছে বন্ধুরা, তাহলে আবার পরে কথা হবে। তো ওর তো কথা শুনে আমি পুরো শকড হয়ে গেছি যে দুটো মাসের মধ্যে এত পরিবর্তন ওর মধ্যে কি করে চলে এলো। ছোট্ট পাড়া ছিল, আর এখন এসে দেখছি কত বড় হয়ে গেছে, ভ্লগিং করছে, ভিডিও করে দিচ্ছে, আবার আমাকে বলছে তুমি এখানে বসো, আমি ভিডিও করে দিচ্ছি। মানে ইন ফিউচার ওই মনে হচ্ছে বিরাট একটা বড় ইউটিউবার হবে, আমি যেটা দেখতে পাচ্ছি তৃতীয় নয়ন দিয়ে আমার। যাই হোক, তো ও আমাকে বলছে বড়াম্মি ফুলের সামনে দাঁড়াও, আমি তোমার ভিডিও করে দিচ্ছি। তো ও যেরকম যেরকম বলছে আমি সেরকম সেরকম দাঁড়াচ্ছি। মানে বুঝতে পারছো কি সুন্দরভাবে আমাকে ইন্সট্রাকশন দিচ্ছে, মানে ধারণার বাইরে ওইটুকু বাচ্চা। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার আর লাড্ডুর কথোপকথন অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি হয়েছে, কিছু খাওয়া যাক।
একবার নিচে করবি তাহলে একবার উপরে করবি। তো বন্ধুরা এখন আমরা কি করব?
বন্ধুরা দেখো, আমার বড় মা আপেল কাটছে।
হুম
এই দেখো,
হুম
আপেলটা বাপের বাড়ি থেকে এনেছে।
দুজন মিলে খাবো।
আমি খাবো, আমি আর বড় আম্মি খাবো।
হুম
আবার ইঞ্জেকশন দিতে হবে বড় আম্মি সেন্টারে।
হুম
ইঞ্জেকশন দিয়ে যখন আসবে তখন আমি বড় বাবার সঙ্গে খেলা করবো,
হুম হুম
বুঝলে? এবার কি বলবো,
এই হচ্ছে কথা।
এই হচ্ছে কথা। বন্ধুরা তাহলে রাখছি। বন্ধুরা দেখো, বড় আম্মির আপেল কাটা হয়ে গেছে, এবার আমরা খাবো।
টেস্ট করে একটা দেখি।
টেস্ট করে দেখছো এবার আমি একটা।
চলে।
তাহলে আমরা রাখছি এখন।
আফটার 5 মিনিট আমরা খাওয়া দাওয়া করলাম, গল্প করলাম, দেন ড্রেসটাকে একটুখানি চেঞ্জ করতে হলো। তার কারণ হচ্ছে যেমনটা কি তোমাদেরকে একটু একটু করে বললাম যে এখানে এসেছি ইঞ্জেকশান দিতে, আর হাফ হাতা জামা পরতে হবে ইঞ্জেকশান দিতে হলে, খুব স্বাভাবিক একটা ব্যাপার, সেই কারণেই আর কি চেঞ্জ করা। তো যে হেলথ সেন্টারে যে ইঞ্জেকশান দুটো দিতে হয় আর কি, সেটার মধ্যে আমার এখনও একটাও দেওয়া হয়নি, তো আজকে প্রথমটা দেবো। আমাদের ওখান থেকেও দেওয়া হতো, কিন্তু একটা এখানে আসার আর কি একটা কারণ পেয়ে গেলাম, সেই জন্য চলে এলাম। ওই এক কথাই আর কি, ওই রথ দেখাও হবে, কলা বেচাও হবে, মানে ইঞ্জেকশান দিতে আসাও হবে, এখানে কয়েকদিন ঘুরে যাওয়া হবে। অনেক দিন হয়ে গেল আসিনি, একটু ওখানেও বোর হয়ে যাচ্ছিলাম একভাবে। যাই হোক, আর সবথেকে বড় কথা হচ্ছে,
হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি ওই তো কি বলে সেন্টারে। বড় মা ইঞ্জেকশন লাগাবে এখন, আমিও যাচ্ছি, বড় বাবাও যাচ্ছে।
হাতে চাপা পড়ে গেছে।
বড় কথাটা হচ্ছে এটাই যে এখানে এসে আমার অনেক ভিডিও হবে, আমি ভিডিও আবার আপলোড করতে পারবো। আর আমার ভিডিও করে দেওয়ার একটা পার্টনার ভালো রকম পেয়ে গেছি, তো খুব ভালো কথা। তো আশা করছি তোমরা আবার নতুন নতুন করে অনেক ভিডিও পাবে। এখানে যতদিন আছি, এখানে থাকলে একটা ভিডিও করার একটা ইন্টারেস্ট থাকে, বাড়ি চলে গেলে আর আসে না ইন্টারেস্টটা। যাই হোক, বাবু মশাই চলে এসেছেন আমাদেরকে নিতে একবার, তো এখন চলে যাব ইঞ্জেকশান দিতে। আমার তো ভয়ে হাত পা কাঁপছিল একদম, কি করব জান একবারে সেই কি বলে ধুকধুক করছিল। ইঞ্জেকশান দেওয়ার নাম শুনলেই আমার যে কি ভয় লাগে কি বলবো। ইঞ্জেকশনের থেকেও বড় ভয় সেটা হচ্ছে যে ওই আঙুলের যে একটা ফুটিয়ে রক্ত নেয়, সেইটাকে আমার বেশি ভয় লাগে। তো এই যে বিরুহা হেলথ সেন্টার, বিরুহা সুস্বাস্থ্য কেন্দ্রে চলে এসেছি। তো এখানে বসে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হলো, দেন আমার কমপ্লিট হলো কাজ, ইঞ্জেকশান দেওয়া, হাতের রক্ত নেওয়া, সব কিছু হয়ে গেছে। তারপর আমার না খুব মিষ্টি খেতে ইচ্ছা করছিল। ভর দুপুরবেলায় সব দোকান বন্ধ থাকলেও মিষ্টির দোকান কিন্তু ঠিক খোলা থাকে। তো সেটাই আর কি, মানে দুটো মিষ্টি কিনলাম। আর লাড্ডু বললো আমি মিষ্টি খাই না, খাবো না কো, ও তো খেলো না কো। তো বললাম ঠিক আছে চলো বাড়ি গিয়েই খাবো। সেই ছোটোবেলায় হতো না পোলিও খেতে গিয়ে একটা করে সেই বিস্কিটের প্যাকেট কিংবা বাবুচি কেক সব কিনে দিত, সেরকম ফিল হচ্ছিলো। ইঞ্জেকশন দিয়েছি, একটু কিছু খেতে হবে। তো যাই হোক, আর লাড্ডু আমার সাথে গিয়েছিলো, ও ওয়েট করছিল যতক্ষণ ছিলাম, অনেকক্ষণ লেগেছে, মোটামুটি 1 ঘন্টা মতো তো ওয়েট করতে হয়েছে, তারপর আর কি কাজ মিটেছে। তো বাড়ি আসতে আসতে অনেকটা দুপুর হয়ে গেছে। আর এই যে এখানে আমাদের মিষ্টি রানিও চলে এসছে, ও স্কুলে গিয়েছিল, সেই জন্য আমাদের সব দেখা হয়নি। তারপরে এখানে দেখো আমরা একদম সব গোল টেবিল করে বসে পড়েছি, আর দুটো মিষ্টি আমরা এখন চারজন মিলে ভাগ করে খাবো। মানে বুঝতে পারছো, এই মিষ্টির স্বাদ কিন্তু আরও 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 অনেকটা বেড়ে যাবে, মানে একটু একটু করে খেলে কিন্তু বেশি ভালো লাগে। আর আমি অতটা মিষ্টি লাভার নই, কিন্তু এখন আমার মাঝে মাঝে খেতে ইচ্ছে করে, মানে যেগুলো আমার ভালোও লাগে না সেগুলোও এখন আমার খেতে ইচ্ছে করে। তো এখন তো যেটা খেতে ইচ্ছা হবে সেটাই খেতে হবে। যাই হোক, এখানে কিন্তু লাড্ডু বলতে হবে বিরাট স্যাক্রিফাইস করছে। ও কিন্তু বসেনি, ও বলছে আমি খাবো না, আমি ভিডিও করে দেবো। মানে ওর স্যাক্রিফাইস দেখে ভাই আমার তো চোখে জল চলে আসছিলো, কি বলবো। আসলে বিষয়টা হচ্ছে এখানে যখনই থাকতাম বেশিরভাগ সময় এরা দুজন আমাদের কাছে আসে, আমাদের একসাথে খুব সময়টা মানে অনেকটা বেশি কাটিয়েছি।
এই দেখো আমি সবাইকে ভিডিও করে দিচ্ছি।
4 বছর হয়ে গেল আমি এই বাড়িতে এসেছি, 4 বছর মানে কাটানো হয়ে গেছে। তারপর এই প্রথমবার মানে এতটা গ্যাপ, মানে 2 মাস আমি এই বাড়িতে থাকিনি, এতটা গ্যাপ কোনো দিন হয়নি, কই প্রথমবারই হয়েছে। তো তারপরে যখন বাড়ি এসেছি অটোমেটিক্যালি একটা অন্যরকম ফিলিংস হচ্ছিলো যে মানে আগেও আমি বাড়ি গেছি 10 দিন কিংবা হায়েস্ট হলে হয়তো 15 দিন, তার বেশি নয়। কিন্তু এই 2 মাস থাকার পরে মনে হচ্ছিলো যেন আমি নতুন করে আবার এখানে এলাম, এরকম একটা অনুভূতি কাজ করছিল। যাই হোক, সেই সব অত অনুভূতি কথা শেয়ার করতে গেলে ভাই বোরিং হয়ে যাবে তোমরা। তো তারপরে আমার যেটা কাজ সেটা হচ্ছে যে একটা বেডশিট চেঞ্জ করা, কারণ কি ওই ধুলোর মধ্যে আমি একদমই শুতে পারি না। ও ঘরটা একটু ঝাড়াঝুড়ি করেছে, তো কিভাবে করেছে আমি তো জানি না, তো ওই জন্য আমি আর কি বেডশিটটা চেঞ্জ করে দিলাম যাতে করে একটু রিল্যাক্সে থাকতে পারি। আর সারাদিন সেই 10টার সময় বেরিয়েছি, তখন থেকে সেই ঘুরপাক খাচ্ছি ঘুরপাক খাচ্ছি, তো একটুখানি শরীরটা ক্লান্ত তো লাগছিলো। তারপরে ভাবছিলাম এটাকে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে একটুখানি ফ্রেশ হবো। তো এই হচ্ছে কথা। আর ওই ইঞ্জেকশনটা দেওয়ার পর হাতে না ভীষণ ব্যথা হবে বলেছে।
হ্যালো বন্ধুরা, দেখো এখন দুপুর হচ্ছে, ওরা গর্গকে সাজছে, এবার আমরা ঘুমাবো।
কোথায় ঘুমাবো বলে দাও।
এই দেখো ঘুমাবো এই খাটটায়।
আরে খাটটা কাদের বল, বাড়িটা কাদের বল, চুপ করে
এইটা বড় আম্মিদের ঘর। আর এই দেখো ওপরটা সব রং হয়ে গেছে।
মশা, একটা মশা।
বাইরে দেখো।
এটা আমার লিলি লিলি দিদি লাদা, আর এটা হলো বড় পাপা প্যাদা। হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আর লিজা আর বড় মা আমরা এখন শোবো।
পুরো কাটে না ধোয়া বড় মা আসছে না। আর বড়
হুম হুম,
এই দেখো পুরো গোটা ঘরটা।
আরে গোটা ঘর কি আগে আমাদেরকেও দেখা।
ঠিক আছে, গোটা।
এই দেখো এটা,
হুম
হ্যালো, আমি একা একা।
এই দেখো এই তিনটাকে।
হুম।
তো এটা হচ্ছে দুপুরের সিন ছিল, মানে ভাত টাত খাওয়ার পরে ওরা আবার চলে এসেছিলো, বলছিলো আমি তোমাদের ঘরেই শোবো। তো এটা খুব কমন একটা ব্যাপার, মানে আমরা থাকলে একসাথে ও চলে আসে মাঝে মাঝে, স্কুল টুল থাকলে আলাদা কথা। তো তারপর দুপুরে ওরা তো বাড়িও চলে গেছিলো। তারপর ঘুম টুমের পর বিকালবেলায় এখন আমার মায়ের কাজটা ও নিয়েছে, ফল কেটে দেওয়া, যেটা আমার মা কেটে দিত, এখন হচ্ছে বাবু মশাই কাটছেন। তো যাই হোক, এই বিকালে বললো যে একটা বেদানা কেটে দিই, খেয়ে নেবে তারপরে চলে যাবো। তো ও তারপরে তো চলে গেল। আর আমি তারপরে একটুখানি দুপুরে ঘুম টুম তো হয়নি, হঠাৎ করে নতুন ঘর মনে হচ্ছিলো, ঘুম আসছিল না। তো যাই হোক একটুখানি উঠলাম, দেন খাওয়া দাওয়া করে ভাবছি একটুখানি বেডটা সেট করে তারপর আবার বাইরে একটুখানি বেরোবো, হাঁটাচলা করবো আর কি, এই হচ্ছে বিষয়। তো এখানে একটা বাচ্চাকে আমি মিস করছিলাম, সে হচ্ছে আমার একটা ননদের মেয়ে, তোমরা আগেতে দেখেছো, আফিয়া বলে নাম। তো ও থাকলে ও আর কি চটপটি, মানে ভীষণ ছটপটে। তো তিনটে বাচ্চার সাথেই আমার খুব ভালো একটা বন্ড আছে, খুব ভালো, মানে আমার কাছে খুব থাকতো। তো এখন তো আর হয় না, অনেক দিন পর দুটোকে তো পেয়েছি, আর একটাকে পেলাম না, দেখা হয়নি তার সাথে এখনো পর্যন্ত।
তো তার হচ্ছে গ্রামেই বাড়ি, তো সেই জন্য এখানে যখন তখন চলে আসলে দেখা হয়ে যায়, তো এখনও আসেনি। তো তারপরে তো হাতে ভীষণ ব্যথা হয়েছিল ইঞ্জেকশন দেওয়ার পর, আর সন্ধ্যের পর জ্বরও চলে এসেছিলো, সেই জন্য আমি আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। এটা হচ্ছে তার পরের দিনের দুপুরের একটু আগের ভিডিও, একদম পরের দিনের। তো রান্নাঘরে তো আমি ঢুকিয়ে নি, আমার খুব পছন্দের রান্নাঘরটা দেখে আমার খুব মন খারাপ লাগছিল। মানে ও পরিষ্কার করেই রেখেছিল হালকা মানে আমি যাব বলে, কিন্তু ওই যে নিজে যতক্ষণ না করবো হাতে কলমে ততক্ষণ ঠিক পরিষ্কার মনে হয় না, সেই হচ্ছে ব্যাপার। আর এই রান্নাঘরে কত ভিডিও করেছি, আমার প্রচুর মিস করছিলাম রান্নাঘরটাকে, তাই কালকে আর আসা হয়নি, সময় হয়নি কো। তাই আজকে ভাবছিলাম যে এটাকে একটুখানি ক্লিন করি, তারপর আবার যদি কোনো রকম কোনো কিছু বানিয়ে খেতে ইচ্ছা করে তখন ভালো লাগবে আর কি, একটু ক্লিন থাকলে। হ্যাঁ, তো এবার আমি সেই ঘটনাটা তোমাদেরকে বলি, আমার একা থাকার ঘটনা, আমার ফ্যামিলিতে কেউ আছে কি নেই, বা এই আলাদা রান্নাঘর কেন। তো বিষয়টা হচ্ছে আমাদের পরিবারে সবাই আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, সবাই আছে, আর আমরা আলাদা নই, আমরা একসাথেই আছি, তবে আমাদের বাড়ি দুটো আলাদা। সেই কারণেই আর কি সেইভাবে হয়তো ভিডিওতে ফুটে ওঠে যে আমি হয়তো আলাদা থাকি। তো বাড়ি দুটো হচ্ছে আমাদের আলাদা। এই বাড়িটাতে আমি আমার হাজব্যান্ড থাকি, তো যেহেতু আলাদা বাড়ি সেহেতু একটা রান্নাঘর থাকবে, সেটাই স্বাভাবিক। কারণ সব সময় তো মানে হুটহাট কিছু দরকার পড়ে। তো প্রথম দিকে তো এখানে এই ঘরে আমার গ্যাস ট্যাস কিছুই ছিল না গো, এখানে কোনো কিছুই মানে বানানো বা কোনো কিছুরই অপশান ছিল না, গ্যাস ইন্ডাকশান কিছুই ছিল না। ওই বাড়িতে গিয়ে খেয়ে আসতাম, এখনও খেয়ে আসি, কিন্তু আস্তে আস্তে থাকতে থাকতে যখন একটু অসুবিধা হচ্ছিলো তখন এখানে গ্যাস ইন্ডাকশান সব নেওয়া হলো, যাতে করে হুটহাট দরকার পড়লে অন্তত হাতের কাছে আমি কিছু যাতে পাই। মানে কখনো হয়তো চা খেতে ইচ্ছে করলো বা গরম জল বা যাই হোক, বুঝতেই পারছো দৈনন্দিন জীবনে যেটা আর কি আমাদের হয়, সবসময় তো একটা বাড়ি থেকে একটা বাড়িতে যাওয়া সম্ভব হয় না। তো আমাদের খাওয়া দাওয়াটা ওই বাড়িতেই হয়, বাদ বাকি টুকটাক কিছু প্রয়োজন হলে এই বাড়িতে আর কি করা হয়। তো সেটাই হচ্ছে বিষয়। আর সেই কারণেই হয়তো তোমাদের হয়তো মনে হতে পারে যে আমি হয়তো আলাদা থাকি। অনেকেই আমাকে প্রশ্নটা করেছিল, তাই ভাবলাম যে একটুখানি তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিই। তো বাড়ি দুটো আলাদা হলে খুব স্বাভাবিক। আর বাড়ি আলাদা না হলেও আমার ফ্যামিলির মানুষরা খুব একটা ভিডিওর সামনে আসতেও পছন্দ করে না, আর আমি অতটা আনিও না। তো যেহেতু হাজব্যান্ড আসে আর আমি আসি, তাই তোমরা আমাদের দুজনকেই দেখতে পাও। মানে এটাই স্বাভাবিক, ক্যামেরার সামনে যে আসবে তোমরা তাকেই দেখতে পাবে, বা আমি যাকে যাকে আনবো, তো সেটাই স্বাভাবিক। আর বাকি কাউকে আমি আনি না, সেই জন্য তোমরা দেখতেও পাও না। যেমন বিয়ের ভিডিওতে আমি অনেক কি এনেছিলাম, ঠিক আছে। আমাদের ফ্যামিলি মানে শ্বশুরবাড়ির যে ফ্যামিলি সেটা অনেকটা বড় ফ্যামিলি একটা, মানে অনেকটা বড়। তো যাই হোক, যাদের যাদের একটুখানি কনফিউশন ছিল, আশা করছি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে যে আমরা আলাদা নয়, আমাদের বাড়ি দুটো আলাদা। আর ভিডিওতে আমি আর আমার হাজব্যান্ড আছি, সেই জন্য হয়তো তোমাদের এই কনফিউশনটা ছিল, তো সেটাই আর কি ক্লিয়ার করে দিলাম। তো এখানে আমার রান্নাঘরটাকে ক্লিন করা হয়ে গেছে, মানে যতটুকু পারলাম করে নিলাম।
আর এই যে অনেক কিছু জিনিসপত্র ছিল যেগুলো ব্যবহার না হওয়ার কারণে ধুলো জমে গিয়েছিলো, সেইগুলো আর কি মাজা ঘষা একটুখানি করে নিলাম। আর ভারী জিনিসটাকে আনতে পারবো না, সেই জন্য ও একটুখানি এনে দিল। আর তারপর আমি একটুখানি ছোট্ট করে হালকা করে একটুখানি গুছিয়ে নেবো, তাহলেই আমার কাজ কমপ্লিট, আর তেমন কোনো কাজ নেই। আর এই ভিডিওটা তো আশা করছি অনেকটা লং হয়ে গেল, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে এখন কিছুদিন থাকবো, তো আশা করছি আবার নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা যদি দেখতে চাও অবশ্যই বলো। আর এই হচ্ছে বিষয়। আর রান্নাঘরে যখন এসেছি তখন নতুন কিছু বানানোরও চেষ্টা হবে। তারপর তো অনেকটা খাটাখাটনি হয়ে গেছে, স্নান টান করার পর একটু আলা আলন্তি লাগছিলো। এখন কাজ করার অভ্যাসটা এতটাই কমে গেছে, আর 1:30 মতো বেজে গেছিলো, 1:19 বাজছিল। যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, তবে চিন্তা নেই, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আসছে। সবাই সাথে থাকো আর পাশে থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি এখন আগের থেকে অনেকটা ভালো আছি, কারণ কি এখন আমি অনেক কিছু খেতে পারছি, আমার অনেক বেশি বেশি জিনিস খাই আমি এখন, সেই জন্য অনেকটা ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।